তিনি নিজ মুখে বলেননি, আমি আর bcb র প্রধান হিসেবে থাকতে রাজি না কিংবা বোর্ড সভাপতি হিসেবে আর থাকার ইচ্ছে নেই, সরে দাঁড়াতে চাচ্ছি। সরাসরি Nazmul hasan papon এর মুখ থেকে এমন তথ্য শোনা যায়নি। তবে বোর্ডের পরিচালক পরিষদের মধ্য থেকেই চাউর হয়েছে যে Nazmul hasan papon আর bcb সভাপতি থাকতে চান না, পদত্যাগ করতে চাচ্ছেন। সে খবর এমনভাবে প্রচার হয়েছে যে মোটামুটি সবাই ধরেই নিয়েছে bcb র পরিচালক পর্ষদের সভাপতির পদে আর দেখা যাবে না পাপনকে, তিনি পদত্যাগ করবেন। হয়তো খুব শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা আসবে। এখন প্রশ্ন উঠছে যে Nazmul hasan papon বোর্ডের প্রধান পদ ছেড়ে দিলে তার চেয়ারে বসবে কে? bcb র নতুন সভাপতি হবেন কে? bcb তেই বা কি হচ্ছে, কি হবে তা জানতে cricket অনুরাগীদের কৌতূহলের শেষ নেই। সবাই অপেক্ষার প্রহর গুনছে bcb তে কি হয় তা দেখতে। অনেকেই হয়তো ভাবছেন বোর্ড প্রধান পদ থেকে পাপন পদত্যাগ করলেই ল্যাঠা চুকে যাবে। বিষয়টা এত সহজ নয়, কিছুটা জটিল। এটার জন্য একটা প্রক্রিয়া আছে। অন্যদিকে অন্তর্বর্তীকালীন বোর্ড গঠনেও আছে গঠনতন্ত্রের বাধা। বোর্ডের সব পরিচালক একযোগে স্বেচ্ছায় পদত্যাগ না করলে অন্তর্বর্তীকালীন বোর্ড গঠন সম্ভব নয়। এদিকে bcb র পরবর্তী সভাপতি হিসেবে cricket পাড়ায় এ মুহূর্তে কয়েকটি নাম শোনা যাচ্ছে। কেউ কেউ বলছে bcb র ও এসএসসির সাবেক অন্যতম শীর্ষকর্তা সৈয়দ আশরাফুল হক হবেন বোর্ড প্রধান। সামাজিক যোগাযোগ মাধ্যমে সৈয়দ আশরাফুল হকের কথাই শোনা যাচ্ছে বেশি। আবার কারো কারো মুখে ফারুক আহমেদের নামও উচ্চারিত হচ্ছে। জাতীয় দলের এ সাবেক অধিনায়ক ও সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদকে নিয়েও আছেন নানা গুঞ্জন। cricket অঙ্গনে আশরাফুল হক আর ফারুক আহমেদের নামই বেশি শোনা যাচ্ছে। পাশাপাশি আরও একটি খবরও আছে বাজারে। শোনা যাচ্ছে bcb র কার্যক্রমের নিয়ম শৃঙ্খলা, পেশাদারিত্ব ও স্বচ্ছতা ফিরিয়ে আনতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নাকি একজন সেনা কর্মকর্তার কথাও ভাবছে সরকার। বলার অপেক্ষা রাখে না, cricket পাড়ায় সভাপতি হিসেবে যে দুজনার কথা শোনা যাচ্ছে তাদের মধ্যে সৈয়দ আশরাফুল হক bcb র কাউন্সিলর নন। ফারুক আহমেদ জাতীয় দলের সাবেক অধিনায়কদের কোটার bcb র কাউন্সিলর। কাজেই ফারুক আহমেদের বোর্ডের আসার সুযোগ ও সম্ভাবনা দুই বেশি। অন্যদিকে সৈয়দ আশরাফুল হককে bcb চলমান প্রক্রিয়া বোর্ডে এনে পরিচালক করে সভাপতি পদে বসানো কঠিন। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, bcb র পরবর্তী সভাপতি নির্বাচনের প্রক্রিয়া কি? পাপনের চেয়ারে কে বসবেন, কাকে বসানো হবে, তাও সোজাসাপটা বলা কঠিন। এখানে icc র নিয়মকানুন, bcb র গঠনতন্ত্রের উপর নির্ভর করবে সবকিছু। এবং সবচেয়ে বড় কথা হলো, নতুন কাউকে সভাপতি করতে হলেও bcb র সর্বশেষ গঠনতন্ত্র অনুসরণ করতে হবে।
খোঁজ নিয়ে জানা গেছে, bcb র গঠনতন্ত্রে পরিষ্কার আছে, bcb পরিচালকদের মধ্য থেকেই সভাপতি মনোনীত করতে হবে। অর্থাৎ নতুন সভাপতি নিয়োগ দিতে হলে তাকে আগে পরিচালক পর্ষদের সদস্য হতে হবে। কাজেই bcb র প্রধান পদ থেকে Nazmul hasan papon সরে দাঁড়ালেও তার চেয়ারে কাউকে হুট করে বসানো কঠিন। প্রথম ও শেষ কথা হলো ক্লাব কোটা, জেলা বিভাগীয় কোটা, জাতীয় দলের সাবেক অধিনায়ক কোটা, সার্ভিসেস ও ক্রীড়া পরিষদ সহ বিভিন্ন ক্যাটাগরি।